সিদ্ধান্ত হয়েছে এখন থেকে মহিলা কারাগারে থাকবেন ভিআইপিরা। জ্যামার এবং সিসি ক্যামেরাই ভরসা। নিরাপত্তা নিশ্চিতে পরিকল্পনা ছিল উচ্চ ক্ষমতা সম্পন্ন বডি স্ক্যানার, লাগেজ স্ক্যানার এবং জ্যামার স্থাপনের। তবে আপাতত মোবাইল ফোনে কথোপকথন নিয়ন্ত্রণের জন্য জ্যামার এবং ১৪০টি সিসি ক্যামেরাতে ভরসা করেই চালু হচ্ছে বিশেষ কারাগারটি। মূলত মহিলা বন্দীদের জন্য ঢাকার কেরানীগঞ্জের এই কেন্দ্রীয় কারাগারটি নির্মাণ করা হলেও এখন তাতে রাখা হবে পতিত আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও উচ্চপদস্থ আমলাদের। আপাতত ২০০ জন ভিআইপি এবং ৫০ জন সাধারণ বন্দীকে রাখার টার্গেটেই প্রস্তুত করা হচ্ছে এই কারাগারটি। দিনক্ষণ চূড়ান্ত না হলেও চলতি মাসের শেষের দিকে উদ্বোধন হতে যাচ্ছে বলে নিশ্চিত করেছে কারা অধিদপ্তর। কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ বলেন, বর্তমানে পুরুষ কারাগারে ধারণ ক্ষমতার দ্বিগুণ বন্দী থাকায় নতুন স্থাপনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। বিশেষ কারাগারের জন্য জেল সুপার এবং জেলার সহ বেশ কিছু জনবল এরই মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। শিগগিরই চিকিৎসক, ফার্মাসিস্ট সহ অন্যরা যোগদান করবেন। আপাতত ২০০ জন ভিআইপি বন্দী রাখার জন্য উপযোগী করে দিতে গণপূর্ত অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। কারা সূত্র বলছে, নিরাপত্তা নিশ্চিতের জন্য কেবলমাত্র ১৪০টি উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা কেনা হয়েছে, তবে এখনও সেগুলো স্থাপন করা হয়নি। উচ্চ ক্ষমতা সম্পন্ন জ্যামার এখনও কেনা সম্পন্ন হয়নি। তবে চীনের কারাগারগুলোতে স্থাপিত জ্যামারগুলোকেই স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নেওয়া হচ্ছে। সম্প্রতি চীন সফর করে আসা কারা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামালের মতামতই এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে। ইতোমধ্যে কয়েকটি প্রতিষ্ঠানের স্যাম্পলগুলো ট্রায়াল করছে কারা কর্তৃপক্ষ। স্পেসিফিকেশনে মিললেই সরাসরি ক্রয় পদ্ধতি অনুসরণ করেই সেগুলো কেনা হবে। এজন্য মন্ত্রণালয়ে অর্থ বরাদ্দের জন্য চিঠি দিয়েছে কর্তৃপক্ষ। সূত্র আরও বলছে, নরসিংদী জেলা কারাগারের জন্য চলমান প্রজেক্টে বডি স্ক্যানার, লাগেজ স্ক্যানার এবং জ্যামারের বিষয়টি উল্লেখ ছিল। গণপূর্তের নরসিংদী জেলার নির্বাহী প্রকৌশলীর তত্ত্বাবধানে একটি চায়না প্রতিষ্ঠান নমুনা হিসেবে এসব সরঞ্জাম সরবরাহ করছিল। সেগুলো ট্রায়াল দেওয়া হয়েছে ভিআইপি বন্দীদের জন্য প্রস্তুত হতে যাওয়া এই কারাগারে। তবে এসব স্ক্যানার এবং জ্যামারের পারফরম্যান্সে সন্তুষ্ট হয়নি কারা কর্তৃপক্ষ। এখন সেগুলো ফিরিয়ে দিতে গণপূর্ত বিভাগকেও অবহিত করেছে কারা অধিদপ্তর। জানা গেছে, সিনিয়র জেল সুপার হিসেবে এরই মধ্যে বিশেষায়িত এই কারাগারে মোহাম্মদ তাইফুদ্দিন এবং জেলার হিসেবে সাখাওয়াত হোসেন যোগদান করেছেন। ডেপুটি জেলার, ফার্মাসিস্ট এবং কারারক্ষী সহ অন্য স্টাফরাও যোগদান করতে শুরু করেছেন। কারা সূত্র বলছে, ৩০০ বন্দির জন্য এই মহিলা কেন্দ্রীয় কারাগারটি প্রস্তুত করার প্রক্রিয়া চলমান থাকলেও ২০২০ সালে করোনা মহামারীর সময়ে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাখার সিদ্ধান্ত নিয়েছিল কারা কর্তৃপক্ষ। তবে আদালতের নির্দেশে তাকে নিজ বাসায় গৃহবন্দী এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসা সুবিধা দেওয়ার অনুমতি দেওয়ার কারণে সে আয়োজন ভেস্তে যায়। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা এবং সচিব পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তাকে বিশেষ নজরদারিতে রাখার জন্যই মূলত এই কারাগারের ব্যবস্থা করা হচ্ছে। ভিআইপি বন্দীদের সেবার জন্য সেখানে রাখা হবে কিছু সাধারণ বন্দী। Eye Jaman Chamok, news desk, Dhaka.